করব দণ্ডবিধির 382 ধারা নিয়ে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
382 ধারা।
তা হচ্ছে মইনের বাড়িতে, আমার দিকে ফলো করেন, নোট এখন আর ফলো করার দরকার নাই।
না স্যার, বুঝছি এখন মনে হয়।
মইনের বাড়িতে চুরি করতে গেছে আরাফাত, চুরি করতে গেছে। মইনের বাড়িতে কে চুরি করতে গেছে?
আরাফাত।
আরাফাত। এখন আরাফাত চুরি করতে গিয়েছে, কিন্তু তার জামার ভিতরে একটা অস্ত্র ছিল।
অস্ত্র।
এখন আরাফাতকে ধরার আগে মঈনকে আরাফাত বলল যে তুমি যদি আমাকে ধরো তোমার গুলি করব। হ্যাঁ, তখন সেটা কত ধারার অপরাধ বলিয়া গণ্য হবে?
382।
আরাফাত কার বাসায় চুরি করতে গেছে?
মইন ভাইয়ের বাসায়।
মঈনের বাসায়। অস্ত্র এরকম লুকানো ছিল, বলছে অস্ত্র ছিল আরাফাতের কাছে, চোরের কাছে ছিল।
কার কাছে ছিল অস্ত্রটা?
আমি আপনার কাছে থাকবো।
প্লিজ, অস্ত্র কার কাছে ছিল?
চোরের কাছে।
চোরের কাছে অস্ত্র ছিল। চোর যদি অস্ত্র বাইর করে যে তুমি যদি আমারে ধরো আমি তোমার গুলি করব, তাহলে কত ধারার অপরাধ হবে? আর চোর যদি অস্ত্র বাহির না করে, কিন্তু যখন আপনি জাপটাইয়া ধরছেন ওরে, জাপটাইয়া ধইরা ওর দেহের ভিতরে অস্ত্র পাইছেন, তখন কত ধারার অপরাধ হবে? এক কথায় হচ্ছে যদি অস্ত্রটা বের
বের করি
প্রদর্শন করে।
করে প্রদর্শন করে তাহলে কত ধারার অপরাধ হবে, আর যদি প্রদর্শন না করে তাহলে কত ধারার অপরাধ হবে?
দস্যুতা।
প্রদর্শন করলে কত ধারার অপরাধ বলিয়া গণ্য হবে?
স্যার 382।
যে প্রদর্শন করলে কত ধারার অপরাধ বলিয়া গণ্য হবে?
না, না করলে প্রদর্শন করলে
এটা বোঝার বিষয়। মনে রাখবেন, যদি অস্ত্রটা প্রদর্শন করে তখন আর 382 ধারায় থাকবে না অপরাধটা, তখন চলে যাবে দস্যুতায়।
দস্যুতা।
কিন্তু যদি অস্ত্র আপনি বাহির করেন নাই, কিন্তু মঈন ভাই যখন পিছন দিয়ে আইয়া জড়াই ধরছে, তখন চোরেরা আবার বডি সার্চ করে না, তখন যদি আপনার দেহের ভিতরে অস্ত্র পায়, আরো কিছু পায়, তখন আপনি কিন্তু বাহির করেন নাই, অস্ত্র কি বাহির করেন নাই,
হুম।
প্রদর্শন করে
আপনার বডির ভিতরে ছিল, জামার তলে ছিল, তখন বাহির না করলে 382 ধারার অপরাধ বলিয়া গণ্য হবে। যদি অস্ত্রটা দেখায়, এ মঈন যদি ধরো তাহলে কি ডাইরেক্ট শুট করে দেবো, তাহলে কি হবে?
গুলি করুন তাহলে 390, 390।
দস্যুতা বলিয়া গণ্য হবে। ঠিক আছে?
দস্যুতা সদস্য সংখ্যা দুইজন না?
কে বলছে? সর্বনিম্ন চারজন, সর্বোচ্চ চারজন, সরি
চারজন, চারজন।
একজনও হইতে পারে, একজনও হইতে পারে।
সর্বনিম্ন একজনও হইতে পারে।
ডাকাতিতে মেশে না, আপনার ডাকাতিতে বলে রেখেছেন।
হ্যাঁ, প্লিজ এটা একটু বোঝার চেষ্টা করেন। 382 ধারাটা বলছে অস্ত্র বাহির করলে দস্যুতা হবে, আর যদি অস্ত্র বডির ভিতরে লুকাইতে থাকে তখন সেটা 382 ধারার অপরাধ বলিয়া গণ্য হবে। এখন এই কোচিং সেন্টারের সামনে সুমন ভাই পাঁচজন লোক দাঁড়া করাই রাখছে, মঈন ভাইয়ের কাছে টাকা আছে, ওই টাকা সে পকেট মেরে নিয়ে যাবে। কিন্তু তার সাথে যে পাঁচজন ছিল ওই পাঁচজনকে বলছে, যদি আমি ধরা খাই তোরা যাই আমার ছাড়াই দিবি। দেখবেন কমলাপুরে এই ঘটনা বেশি ঘটে।
হুম হুম
ওরা ভিড় কইরা কি করে, ট্রেনে ওঠে, ট্রেনে ওঠার সময় পকেট মারে, চারজন থাকে পকেট মারের, একজনকে টার্গেট করে। যদি কোনো রকম ধরা খাইয়া যায় তখন কি করে, এই চোর তুই, মানে ওরা নিজেরা নিজেরা থাপড়াইয়া বাইর করে দেয় না তাড়াতাড়ি।
বাইক হতে তাড়াতাড়ি
এখন সেই ক্ষেত্রে আপনি পকেট মারবেন, কিন্তু কিছু লোক আপনি ওখানে দাঁড়া করাই রাখছেন যেন আপনারা ধরলে কি করতে পারে, তারা যাইয়ে বাধা প্রদান করতে পারে।
বাধা
যদি আপনি দাঁড়া করাই রাখেন তাহলে কত ধরনের অপরাধ বলিয়া গণ্য হবে? এটা কি চুরি হবে না 382 ধারার অপরাধ বলিয়া গণ্য হবে?
382, 382।
382 ধারা, এটা মূল বইয়ে কিন্তু এই উদাহরণটা আছে।
স্যার 382 কেন অস্ত্র তো দেখায় না।
অস্ত্র কেন লাগবে?
এই
আপনাকে আটক
দোনোটাই না না, এই দোনোটাই
দর্শক হয়ে 390।
ও ডাকাতি হয়ে গেল কটা?
মানে এই দুইটা কাহিনী হইলেই 382।
কেন ডাকাতি হইলে কেমনে?
পাঁচজন।
থাকুক 10 জন, কিন্তু আপনারা তো
এরা তো ছাড়াই
পাঁচজনে তো আক্রমণ করে নাই,
আটক করছে, মানে আপনাকে আটক করছে, তারপর ওরা ছাড়াই দিছে।
আটক করছে।
পাঁচজনে মিলে তো আর ভিকটিম একটা আটক করে নাই, পাঁচজনে গিয়া বুঝে চোরের আটক করছে।
এটা 382 ধারার অপরাধ বলিয়া গণ্য হবে। বেয়ার একটা এটা আছে, না বুঝলে আরো বলেন, সমস্যা নেই।